ওরহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد। সম্মানিত সকল দিনী ভাই ও বোনেরা, আমাদের একেবারে সন্নিকটে এসেছে যিলহজ মাস। আর এই যিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উল্লেখ করেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাদিহিল আইয়ামিল আশর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বৎসরের কোনো দিন যিলহজ মাসের 10 দিনের মধ্যে সৎ আমল করার চাইতে উত্তম নয়। অর্থাৎ যিলহজ মাসের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد। সম্মানিত সকল দিনী ভাই ও বোনেরা, আমাদের একেবারে সন্নিকটে এসেছে যিলহজ মাস। আর এই যিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উল্লেখ করেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাদিহিল আইয়ামিল আশর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বৎসরের কোনো দিন যিলহজ মাসের 10 দিনের মধ্যে সৎ আমল করার চাইতে উত্তম নয়। অর্থাৎ যিলহজ মাসের প্রথম 10 দিনে সৎ আমল করা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই 10 দিনের ইবাদতের চাইতে উত্তম নয়? তিনি বলছেন না, আল্লাহর রাস্তায় জিহাদ করাও এই 10 দিনের মধ্যে সৎ আমল করার চাইতে উত্তম নয়। তবে ওই মুজাহিদ তার আমলটি অবশ্যই উত্তম যিনি আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে বের হয়েছেন আর তার সাথে কিছুই ফিরে ফিরে আসে নাই, শহীদ হয়ে গেছেন এবং মালও আল্লাহ রাস্তায় তিনি বিলীন করে দিয়েছেন। তো এই হাদিস থেকে বোঝা যায় যিলহজ মাসের প্রথম 10 দিনে সৎ আমল করা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। সমাজদিনী ভাই বোনেরা, আমরা এই 10 দিনে সৎ আমল কি আমল করতে পারি? সৎ আমল বলতে কোন আমলটি বোঝানো হয়েছে? মনে রাখবেন, শরীয়তের পরিভাষায় সৎ আমল এর একটা আলাদা সংজ্ঞা রয়েছে। সেটা কি? যে সৎ আমল বলতে ওই আমলকে বোঝানো হয়েছে যেই আমল পবিত্র কোরআন অথবা বিশুদ্ধ হাদিস থেকে সাব্যস্ত। মনে রাখবেন, আমরা নিজেরা নিজেদের পক্ষ থেকে কোনো আমলটাকে সৎ মনে করে, ভালো মনে করে তৈয়ার করে সেটাকে করলে এটা কিন্তু আমার কাছে সৎ হলেও আল্লাহর কাছে সৎ বলে গণ্য হবে না। আল্লাহর কাছে সৎ বলে গণ্য হওয়ার জন্য অবশ্যই সে আমলটি পবিত্র কোরআন অথবা বিশুদ্ধ হাদিস থেকে সাব্যস্ত হতে হবে। আসুন আমরা জেনে নিই যে এই 10 দিনে আমরা কোন কোন সৎ আমলটি আমরা করতে পারি। মনে রাখবেন, এর মধ্যে সর্বপ্রথম যে আমলটা আমরা করতে পারি সেটা হলো এই যে যিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে একেবারে যিলহজ মাসের 13 তারিখের সূর্য ডোবা পর্যন্ত বেশি বেশি তাকবীর বলা। মনে রাখবেন, এই তাকবীরের জন্য কোনো সময় নির্ধারিত নেই, যে কোনো সময় ছেলে মেয়ে ছোট বড় সবাই বাড়িতে, বাজারে, রাস্তাঘাটে যে কোনো সময় বেশি বেশি তাকবীর বলা। তাকবীরটা কেমন হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নিজে তাকবীর বলা এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও সচেতন করে দেওয়ার জন্য, তাকবীরের কথা তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য উচ্চ স্বরে তাকবীর বলা, এটা সুন্নত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এনারা এই 10 দিনে বিশেষ করে বাড়িতে এবং বাজারে জোরে জোরে তাকবীর বলতেন, যেন মানুষরা তাদের তাকবীর শুনে তারাও তাকবীর বলা শুরু করে দেয়। তাহলে এই 10 দিনের একটি আমরা আমল পেলাম যে বেশি বেশি তাকবীর বলবো। মনে রাখবেন, এই তাকবীরটা হলো আম, আর আরেকটি তাকবীর আছে সেটা হলো খাস। সেটা কখন? যে যিলহজ মাসের 13 তারিখের ফজরের সালাতের পর থেকে নিয়ে 13 তারিখের সূর্য ডোবা পর্যন্ত, 9 তারিখের ফজর থেকে নিয়ে 13 তারিখের সূর্য আসর পর্যন্ত প্রত্যেক সালাতের পরে আওয়াজ জোরে জোরে আওয়াজ করে তাকবীর বলা, এটা হলো তাকবীরে মোকাইয়েদ, মানে প্রত্যেক সালাতের পরে বিশেষ করে উচ্চ আওয়াজে তাকবীর বলা। আর তাকবীরে মোতলাক যেটা, মানে নির্দিষ্ট কোনো সময়ের সাথে সম্পৃক্ত না, যে কোনো সময় তাকবীর বলা যেতে পারে, সেটা হলো এই 13 দিন পুরাটাই। তাহলে আমরা এই আমলটি সবাই আমরা করতে পারি ইনশাআল্লাহ তাআলা, আমরা করার চেষ্টা করব। নাম্বার 2, এই 9 দিন যিলহজ মাসের প্রথম 9 দিনে নফল সিয়াম পালন করা যেতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে পাওয়া যায় আজওয়াজে মুতাহারাত। আল্লাহ রসুল সাল্লামের স্ত্রীগণ বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যিলহজ মাসের 9 দিন উনি নফল সিয়াম পালন করতেন। আর আমরা জানি যে আল্লাহ পাক সিয়াম পালনের মাধ্যমে একজন মানুষকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে আল্লাহ পাক তাকে দূরে নিয়ে যায়। অতএব যেহেতু এই 10 দিনে সৎ আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, আর সিয়াম একটি গুরুত্বপূর্ণ সৎ আমল, অতএব আমরা নফল সিয়াম পালন করতে পারি। এই 9 দিনের ভিতরে আর একটি গুরুত্বপূর্ণ দিন রয়েছে, সেই দিনটি হলো আরাফার দিন। আর আরাফার দিন সম্পর্কে আপনারা জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আরাফাতু হুয়াল হজ, আরাফাটাই হলো হজ। আসলে মূলত মানে কোনো হাজী সাহেব যদি আরাফার মাঠে প্রবেশ না করে, হ্যাঁ, তাহলে তার হজই হবে না। আরাফার মাঠে অবস্থান করা, আরাফার মাঠে যাওয়া হজের একটি রুকুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটি হাদিসে বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন এই আরাফার দিবসে মানুষদেরকে যত বেশি জাহান্নাম থেকে মুক্তি দান করেন, এত বেশি বৎসরের অন্য কোনো দিন মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে না। এই জন্য আরাফার দিনে হাজী সাহেবগণ ওনারা জহর এবং আসর দুই সলাত, কসর এবং জমা একত্রিত কসর পরে ওনারা একেবারে নিজেকে দোয়ার জন্য বিশেষভাবে খাস করে দিবেন একেবারে সূর্য ডোবা পর্যন্ত। কারণ এই সময়টি গুরুত্বপূর্ণ সময়, আরাফার দিবসে তারা বেশি বেশি দোয়া করবেন, যেহেতু এই দিনে আল্লাহ পাক মানুষদেরকে সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আর যারা হাজি নন, অর্থাৎ আরাফার দিনে হাজি সাহেবগুণ ওনারা আরাফার মাঠে অবস্থান করবেন, ওনারা সিয়াম পালন করবেন না। আর যারা হাজি নন ওনারা এই দিনের সিয়াম পালন করবেন। আর এই দিন সিয়াম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, সুইলা রসুল সাল্লাম আন সিয়াম ইয়াউমি আরাফা, আল্লাহ রসুল সাল্লামকে আরাফার দিনের সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে। তিনি বলেছেন, আনা আহতাসিবু আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাযী বাদাহু, আমি আশা রাখি আরাফার দিনে সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ তাআলা এক বৎসর আগের এবং এক বৎসরের পরের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। সুবহানাল্লাহ, একদিনের সিয়ামের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন 2 বৎসরের সাগীরা গুনাহ মাফ করবেন। তাই আমরা প্রত্যেকে যারা আলোচনা শুনছি আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই যেন আরাফার দিনের অবশ্যই যেন আমরা সিয়াম পালন করি। আরাফার দিন বলতে কোন দিন? আপনি কি নিজের দেশের তারিখ অনুযায়ী যিলহজ মাসের 9 তারিখে সিয়াম পালন করবেন, আর নাকি সৌদি আরবের তারিখের সাথে মিলিয়ে যেই দিন হাজী সাহেবগণ আরাফার মাঠে অবস্থান করবেন সেই দিন সিয়াম পালন করবেন? এই বিষয়ে দুটা মত রয়েছে ওলামা ইকরামদের কাছে। একদল বলছেন যে সৌদি আরবের সাথে তারিখ মিলিয়ে আরাফার দিবসে সিয়াম পালন করবে, আমার দেশে 8 তারিখ হলেও সমস্যা নেই। আর আরেক দল ওলামা আকরাম বলছেন যে না, তারিখে কে খেয়াল করে যেই দেশে 9 তারিখ হবে সেই দেশে তারা আরাফার নিয়তে তারা সিয়াম পালন করলে তারা সওয়াব পেয়ে যাবে। আমরা বলি যে দুই মতের পক্ষেই গ্রহণযোগ্য ওলামা একরাম রয়েছেন, তাদের আলাদা আলাদা যুক্তি এবং দলিল রয়েছে। আপনার কাছে যেটা যার বক্তব্য বেশি ভালো মনে হয় আপনি সেভাবে আমল করতে পারেন। কিন্তু আমরা এখন পর্যন্ত যতটুকু বুঝেছি সেটা হলেই, যেহেতু এই সিয়ামের সম্পর্কটা হলো ইয়ৌম আরাফা, আরাফার দিবসের সাথে, আর আরাফার দিবসটাকে ওই দিন বলা হয় যেই দিন হাজী সাহেবগণ আরাফার মাঠে অবস্থান করে, অতএব সেই দিনকে কেন্দ্র করে আমরা যদি সিয়াম পালন করি তাহলে আমি মনে করি যে এটা হলো হাদিসের সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ। অতএব আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি সেটা আমল করতে পারেন। এই 10 দিনের ভিতরে আর যেগুলি সৎ আমল আমরা করতে পারি সেটা হলেই যে যারা বিশেষ করে কুরবানি করবেন তাদের ক্ষেত্রে বিষয়টা স্মরণ রাখবেন, সেটা হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন নাকি যিলহজ মাসের চাঁদ উদিত হবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহি, আর তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা রাখে, ফালা ইয়াখুযান্না মিন শারিহি ওয়া আজফারিহি শাইআ, ওই ব্যক্তি যেন তার শরীরের চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। তাহলে একটি গুরুত্বপূর্ণ আমল পেলাম যে যারা কুরবানি করবেন তারা যেন এই 10 দিনে নখ এবং চুল না কাটেন, কুরবানি করার পরে আপনি কাটবেন। আচ্ছা, এটা কাদের ক্ষেত্রে, যে কার ক্ষেত্রে এই হাদিসটি? যিনি কুরবানি করবেন। আচ্ছা, ওই ব্যক্তির যে পরিবারের অন্যান্য সদস্য আছে, তার অধীনস্থ যারা আছে, তার সন্তানাদি, স্ত্রীগণ, তারাও কি এই নিষেধের অন্তর্ভুক্ত? ওলামা একরাম বলছেন যে না, তারা এই নিষেধের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ তারা যদি চুল কাটে, নখ কাটে, গুনাহগার হবেন না। তবে তারাও যদি সওয়াবের আশায় এবাদত মনে করে এই 10 দিনে নখ এবং চুল কাটা থেকে নিজেকে বিরত রেখে কুরবানি পর তারাও যদি কাটে, ইনশাআল্লাহ তারাও এই সওয়াবের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ তাআলা। এবং যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে না, যিনি কুরবানি করবেন না, তিনিও যদি সওয়াবের আশায় এবাদত মনে করে এই 10 দিনে চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে এবং কুরবানি পরে সে যদি কাটে, তাহলে ইনশাআল্লাহ সেও সওয়াবের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেন এই আমলটি করার তৌফিক দান করেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই 10 দিনের ভেতরে আর কি সৎ আমল আমরা করতে পারি? মনে রাখবেন, আমরা যে অন্যান্য দিনে যে সৎ আমলগুলি করি, কি করি? 5 ওয়াক্ত সালাত গুরুত্ব সহকারে আদায় করা, বিশেষ করে ফরজ সালাত জামায়াতের সাথে আদায় করা। আল্লাহ রাসূল বলছেন, জামায়াতের সাথে সালাত আদায় করলে 25 গুণ 27 গুণ আল্লাহ পাক সওয়াব বৃদ্ধি করে দেন। অতএব আমরা প্রত্যেকে চেষ্টা করব যে সবসময় জামাতের সাথে সালাত আদায় করব, বিশেষ করে এই 10 দিনে আরও বেশি গুরুত্ব সহকারে আদায় করার চেষ্টা করব। ফরজ সালাতের আগে এবং পরে যেগুলি সুন্নত আছে, সেটা সুন্নতে মুআক্কাদা হোক অথবা গায়রে মুআক্কাদা হোক, সেগুলিও আমরা গুরুত্ব সহকারে আদায় করলে আমাদের এই আমলটি আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় বলে সাব্যস্ত হবে। সমাজদিনী ভাই, আর কি করতে পারি? আফজালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, আল্লাহর কাছে সবচাইতে উত্তম ইবাদত কোরআন তেলাওয়াত করা। আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এই 10 দিনের ভিতরে বেশি বেশি জিকির আজকার করব, যে কোনো সময় ইস্তেগফার, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিনে 70 বার, আর এক বর্ণনা আছে যে 100 বারেরও বেশি তিনি তওবা এবং ইস্তেগফার করতেন। আমরা এই যেহেতু এই 10 দিন গুরুত্বপূর্ণ দিন, এই দিনে আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করব। আর জিকিরের কথা যেটা বললাম, সেটা হলেই যে আমরা বেশি বেশি যে আজকারগুলি করতে পারি, সেটা হলো সকাল সন্ধ্যা যেগুলি দোয়া আছে এগুলি আমরা গুরুত্ব সহকারে পড়ব। হ্যাঁ, ঘুমের পূর্বে যেগুলি দোয়া এগুলি পড়ব এবং যে কোনো সময় যেটা পড়তে পারি সেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি শব্দ আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আরও কি পড়তে পারি? বেশি বেশি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যেই জিকিরগুলি হাদিস থেকে সাব্যস্ত, এই জিকিরগুলি আমরা এই 10 দিনে বেশি বেশি করতে পারি। এই 10 দিনে আমরা আরও যেটা করব সেটা হলে আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর কাছে তওবা করব এবং দান খয়রাত করব। আল্লাহর কাছে আল্লাহ সন্তুষ্টর জন্য আমরা এই 10 দিনে দান খয়রাত করব। কারণ আল্লাহ রসুল বলছেন, আস সাদকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মা ওয়ান নার। সাদকা মানুষের পাপকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন নাকি পানি আগুনকে নিভিয়ে দেয়। অতএব এই কাজটিও আমরা এই 10 দিনের ভিতরে করার চেষ্টা করব, বেশি বেশি সদকা করার চেষ্টা করব। সমাজ দিনী ভাই, এই 10 দিনের ভিতরে আর একটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, সেটা হলো কুরবানি করা। মনে রাখবেন, কুরবানি করার জন্য সাহেবে নেশাব হওয়া শর্ত নয়। যে ব্যক্তি কুরবানির দিনে তার পরিবারের প্রয়োজনীয় খাওয়ার ব্যবস্থার পর কুরবানি কেনার মতো সামর্থ্য রাখে, এমনকি যদি ঋণ নিয়েও কুরবানি করতে হয়, যদি ওই ব্যক্তি ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা রাখে, তাহলে ঋণ নিয়েও কুরবানি করতে পারবে। মনে রাখবেন, কুরবানি করা একটি গুরুত্বপূর্ণ এবাদত এবং ইসলামের একটি নিদর্শনও বটে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে, তারপরও যদি সে কুরবানি না করে, তাহলে সে যেন ঈদগাহে সালাত আদায় করতে না আসে। এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার প্রতি বিশেষভাবে উম্মতদেরকে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একাধিক কুরবানি নিজ হাতে তিনি কুরবানি করেছেন। অতএব আমরা যদি নিজেদের পক্ষ থেকে, একটা পরিবারের পক্ষ থেকে একটা ছাগলও যদি কুরবানি দেই, তাহলে এই ছাগল আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, এমনকি জীবিত মৃত সবার পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে। তাহলে আমরা এই গুরুত্বপূর্ণ ইবাদত এই 10 দিনের ভিতরে আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। এই 10 দিনের ভিতরে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, সেটা হলো হাজী সাহেবগণ ওনারা হজের কাজ সম্পাদন করবেন। আল্লাহু আকবার। যাদেরকে এই হজ করার সামর্থ্য দিয়েছে, যারা মক্কায় এসে পৌঁছে গেছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, তারা যেন সুন্দরভাবে আল্লাহ রসুল সাল্লামের তরিকা অনুযায়ী তারা যেন এই হজের কাজটাকে সম্পাদন করতে পারে, এই দোয়া আমি করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো এবং হজের ভিতরে আল্লাহর কোনো নাফরমানি করেনি, নিজের জবানকে হেফাজত করেছে, লজ্জাস্থানকে হেফাজত করেছে এবং রসুলের তরিকায় হজ করেছে, এবং সেই হজ আল্লাহর কাছে যদি মকবুল হয়, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, মাবরুর হজ, যে হজটি আল্লাহর কাছে কবুল হবে, এই হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছু নয়। আগের হাদিসে আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি হজ সম্পাদন করলো এবং নিজেকে সকল ধরনের পাপ এবং নাফরমানি থেকে বিরত থেকে হজ করলো, ওই ব্যক্তি এমনভাবে নিষ্পাপ হয়ে গেল যেমন নাকি তার মা তাকে জন্ম দিল। অতএব হাজী সাহেবগণ ওনারা যারা হজ করতে এসেছেন, ওনারা হজে যাওয়ার পূর্বে হজের বিধিবিধানগুলি সুন্দরভাবে জানবেন এবং প্রত্যেকে চেষ্টা করবেন তার হজটা যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ অনুপাতে হয়। তো এই 10 দিনের এই সংক্ষিপ্ত এবাদত যেটা আমি উল্লেখ করলাম, আমরা যে যেখানে আসি নিজ নিজ জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী আমরা এই কর্মগুলি সম্পাদন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন, প্রত্যেক মুসলিমকে যেন এই 10 দিনের গুরুত্ব বুঝে, মহত্ব বুঝে এই 10 দিনে যে সৎ আমলের কথাগুলি শুনলাম, আমরা যেন করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। এই দোয়া চেয়েই আজকে আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।